উপদেষ্টাদের মাঝে একজন অর্থাৎ
সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব।
মানবিকতা অথবা নারী
নৈতিকতা ও মূল্যবোধ সিরিজের নতুন একটি ভিডিও পর্বে আপনাদের স্বাগতম।
শাহ আলমের বিচারের
আজ আমি কথা বলবো কোন কোন বিষয় আমাদের মূল্যবোধকে নষ্ট করে।
এই উনিশ শাহ আলম ছাত্র আন্দোলনের সময়
একটা সময় ছিল যখন মানুষের কথার দাম ছিল, প্রতিশ্রুতি মানে দায়িত্ব ছিল, আর সততা ছিল সবচেয়ে বড় সম্পদ।
তাদের দমন করা।
কিন্তু আজ এই মূল্যবোধগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আজ আমি এমন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যা আমাদের অজান্তেই আমাদের মূল্যবোধকে ধ্বংস করছে। আপনি যদি চান যে নিজের এবং পরবর্তী প্রজন্মের জন্য ভালো মূল্যবোধ তৈরি করতে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধরুন একটা ছোট ছেলে, তার বাবা মা তাকে ছোটবেলা থেকে শিখিয়েছে সততা বড় গুণ। একদিন স্কুলে সে দেখল তার এক বন্ধু পরীক্ষায় নকল করছে এবং শিক্ষক সেটা দেখেও কিছু বলছে না। তখন ছেলেটা ভাবল, তাহলে অসততা কি মেনে নেওয়া যায়?
আমরা বিশ্বস্ত সূত্র থেকে জানতে
আসুন আমরা মূল্যবোধ নষ্ট হওয়ার কিছু প্রধান কারণ তুলে ধরি। নাম্বার এক, অসৎ মানুষদের সাফল্য দেখা। আমরা এমন অনেক মানুষকে দেখি যারা অসততার মাধ্যমে বড়লোক হচ্ছে। ফলে আমরা ভাবতে শুরু করি সততা আসলে কোনো কাজেই আসে না। নাম্বার দুই, পরিবার ও সমাজের উদাসীনতা। ছোটবেলায় যদি কেউ ভুল কাজ করে, তখন পরিবার যদি সেটাকে গুরুত্ব না দেয়, তাহলে তার মনে হবে এটা স্বাভাবিক। এভাবেই মূল্যবোধগুলো হারিয়ে যাচ্ছে। নাম্বার তিন, সোশ্যাল মিডিয়ার নেতিবাচক প্রভাব। আজকাল কন্টেন্টের নামে ভায়োলেন্স, মিথ্যা তথ্য বা গ্ল্যামারের পিছনে দৌড়ানো আমাদের নৈতিকতাকে আরও দুর্বল করে দিচ্ছে। নাম্বার চার, শিক্ষার অভাব। সঠিক শিক্ষা না থাকলে ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে কষ্ট হয়, ফলে মানুষ ভুল পথে চলে যায়। আচ্ছা, আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে মনে হয়েছে আমার তো ভালো থাকার কথা ছিল, কিন্তু আমি ভিতরে ফাঁকা হয়ে যাচ্ছি? আপনার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে মূল্যবোধগুলো হারিয়ে যাচ্ছে? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আমাদের সমাজে পরিবর্তন আনতে হলে প্রথমে আমাদের নিজেদেরকেই ঠিক হতে হবে। শুরু করতে হবে নিজের থেকে। আজ থেকে অন্তত একটা ভালো অভ্যাস গড়ে তুলুন যা আমাদের মূল্যবোধ রক্ষা করতে সাহায্য করবে। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই মূল্যবোধের গুরুত্ব বুঝতে পারে। সবাইকে ধন্যবাদ।
পালন করা ডক্টর আসিফ।